পলাতক সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে এবার বাড়ি ও জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে ঢাকার মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব বুধবার এই আদেশ দেন। আদেশ অনুযায়ী খুলনা, গোপালগঞ্জ ও ঢাকার বিভিন্ন স্থানে শেখ হাসিনার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল এবং ভাগ্নে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও ভাগ্নি আজমিনা সিদ্দিকের নামে থাকা একাধিক জমি ও প্লট জব্দ করা হয়েছে। এর মধ্যে রয়েছে বারিধারায় পুতুলের নামে থাকা চার কোটি আটানব্বই লাখ টাকার প্লট, খুলনার দিঘলিয়ায় পরিবারের অন্যান্য সদস্যদের নামে থাকা একষট্টি লাখ সাতাশি হাজার টাকার জমি এবং গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় রেহানার নামে থাকা বিশ লাখ পঞ্চাশ হাজার টাকার জমি। দুদকের আবেদনে বলা হয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান চলছে এবং তারা যেন তদন্ত চলাকালীন এসব সম্পদ হস্তান্তর বা বিক্রি করতে না পারে সেজন্যই এই জব্দের প্রয়োজন দেখা দেয়। এর আগেও শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের নামে গুলশানের একটি বিলাসবহুল ফ্ল্যাট জব্দ করেন আদালত। সেই সঙ্গে পুতুলের সূচনা ফাউন্ডেশনের চোদ্দটি ব্যাংক হিসাবে থাকা আটচল্লিশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা এবং হাসিনা পরিবারের সদস্যদের নামে বিভিন্ন ব্যাংকে থাকা অন্তত এক হাজার পঁয়ষট্টি কোটি আটাত্তর লাখ বাইশ হাজার একশো আঠারো কোটি টাকা জব্দ করার আদেশও দেওয়া হয়।